পুলিশের সেবা নিতে কোনো অর্থ লাগে না, পুলিশের কোনো সেবা নিতে টাকা লাগে না। কথা কি বুঝতে পারছেন এবার?
আপনি রাজনৈতিক পরিচয় দেবেন আর থানায় এসে দালালি করবেন, মিটিংয়ে বসে পুলিশকে অভিযুক্ত করবেন, এটা কোনো সময় হয় না। আপনি দালালি করবেন না, এখানে এসে ঘুষ দেওয়ার জন্য আসবেন না, এটা আমাদের অনুরোধ। তাহলে অবশ্যই থানা অবশ্যই ভালো হবে, পুলিশ তার সার্ভিস অবশ্যই দেবে।
আমি পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব, বাংলাদেশ পুলিশের এডিশনাল ডিআইজি কুলাউড়ার সন্তান জালাল আহমদ চৌধুরীর অনুরোধে বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি আজম জে চৌধুরী কুলাউড়ার 5 লক্ষ মানুষকে সেবা দেওয়ার জন্য একটি গাড়ি কুলাউড়া থানা পুলিশকে উপহার দিয়েছিলেন। সেই গাড়িটি কোন কারণে অযত্ন অবহেলায় পড়ে আছে, সেই বিষয়টি আমলে আনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আমার বিএনপির কোন লোক যেন থানায় দালালি না করে, থানায় যেন অযথা বসে না থাকে। আপনারা যদি শুনেন যে বিএনপির সম্পৃক্ততা আছে, বিএনপির সুপারিশ আছে, প্রয়োজন হলে আপনারা আমাদের সাহায্য সহযোগিতা নেবেন। আমরা সর্বদা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত আছি।
আত্মাহুতি দিয়েছেন, অনেক লোক পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক আহত হয়ে আজও কাতরাচ্ছেন। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি।
কারণ আমরা দেখেছি যে 5ই অগস্টের পর এখানে আমাদের সজল বলেছে, আরো অনেকে ছিলেন, আপনারা অনেকে ছিলেন, আমরা ছিলাম। পুলিশকে আমাদেরকে রক্ষা করতে হয়েছে, তারা অপরাধী ছিলেন, তারপরে এসে আমরা জনগণের হাত থেকে রক্ষা করতে হয়েছে। কারণ সেই পুলিশের আমরা দেখেছি 2 দিন পরে সেই ওসি সাহেব দাঁড়িয়ে বলেছেন, ছাত্র জনতার প্রতি আমি শ্রদ্ধা জানাই।
পুলিশের সেবা নিতে কোনো অর্থ লাগে না, পুলিশের কোনো সেবা নিতে টাকা লাগে না। কথা কি বুঝতে পারছেন এবার? এখন কেউ যদি আপনাকে কলা কৌশলে পুলিশ কোন জায়গা থেকে টাকা নেয়, যে নিজে আর আসলে অপরাধী, নিজের অপরাধটা গোপন করার জন্য পুলিশের মুখ বন্ধ কথা একটু সুবিধা তো নিতে চায়, সেই জায়গা ছাড়া আপনি সেবা নিতে চান, পুলিশের কোনো সুযোগ নেই। কেউ জিডির কথা বলবে, প্রশ্নই আসে না। পুলিশ ক্লিয়ারেন্সের টাকা নেবে, প্রশ্নই আসে না। এগুলো নেবেন, পুলিশ সুপার আছে, পুলিশ সুপারের নাম্বার 24 ঘন্টা খোলা থাকে।
এই যে অনেকগুলো পয়েন্ট আপনারা বললেন, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের মামলার আসামি, তারা ছাড়াও বিগত সময়ে যারা ফ্যাসিস্টের অংশীদার, মানুষকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, বিভিন্ন অন্যায় করেছে, যেগুলো কখনো আইনের আওতায় আনা সম্ভব হয়নি, এগুলো আমি বলবো না। আমি দ্বিতীয়বার আমি আপনাদের সঙ্গে প্রতি 2 মাসে একবার করে এভাবে বসার আমি মানে বদ্ধপরিকর, বসবো আমি 2 মাসের ভিতরে এভাবে আমি বসবো। আমি এই আজকে যে কথাটা শুনলাম, ওই মিটিংয়ে আর এই কথাটা আমি শুনতে চাই না। আমি যেমন পুলিশ সদস্যদেরকে নিয়েও একই কথা বলি যে এক সপ্তাহ আগে যা শুনেছি, পরের সপ্তাহে আমি ওই কথা শুনতে চাই না। এখানে আমাদের সার্কেলের অ্যাডিশনাল এসপি আছেন, আরেকজনকে তো আপনাদের পরিচয় করে দেন। আমাদের এই যে অ্যাডিশনাল এসপি ক্রাইম চুপচাপ থাকে, এই জেলায় এই আসার পর থেকে যতগুলো ক্রাইম হয়েছে, খুব নিভৃতে সকল মামলাগুলো উনি সবগুলো দক্ষতার সাথে ডিটেক্ট করছে উনি। এই যে আপনাদের আঞ্জুম হত্যা মামলা ডিটেক্ট করছে কিন্তু সে, মানে সামনে আসে কম। যতগুলো ঘটনা এই জেলায়, যতগুলো সাতটা থানায়, সকল ঘটনাগুলো একেবারে খুব নিবিড়ভাবে উনি দেখেন।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।